হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন একটা ছোট্ট ব্লগ দেবো, বেশি বড় করবো না, ছোট্ট করেই দেবো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে একটা দারুণ হেয়ার টিপস দিতে চলেছি। তো মাথার জন্য খুবই খুবই উপকারী এটা, তো চুলের জন্য, মাথার জন্য না সরি, চুলের জন্য আমাদের ওটা খুবই উপকারী, চুলের লম্বার জন্য, চুলের খুশকির জন্য, চুলের উকুনের জন্য, সবটাই খুব উপকারী, ঠিক আছে? তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি কী কী করছি। আর আরেকটা কথা, যারা এই ব্লগটা দেখছো বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব খুব ভালো লাগবে তোমাদের, অবশ্যই খুব ভালো লাগবে। আর যারা এখনো নতুন বন্ধু সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশন অন করে দাও ঝটপট। এই যে তুমি দেখছো আমার এই ব্লগটা, তো ঝট করে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশন অন করে দাও, যাতে আমার নিত্য নতুন ব্লগ তোমার কাছে পৌঁছে যায়। চলো চলে এসো। দেখতে পেয়েছো এখানে আমার একটা ছোট্ট নিম চারা আছে, তো ওই নিম চারা দিয়ে আমি কটা পাতা তুলে নেবো। তো আমার আজকে যে আমি হেয়ার টিপসটা বানাবো তার জন্য আমার কটা নিম পাতা লাগবে। তো দেখতে পেয়েছো আজকে নিম পাতা তুলে নিচ্ছি, বেশি না, আমি দুটো নেবো, তো এতেই আমার হয়ে যাবে। আর নিম পাতা কত তেতো সেটা তোমরাও জানো ভালো করে বন্ধুরা, তো দুটো হলেই আমার হয়ে যাবে। তো দুটো ডাল তুলে নিয়েছি দেখো সুন্দরভাবে, আর এগুলো আমি এবার সুন্দরভাবে ধুয়ে নেবো। পাতা, নিম পাতাটা আমি নিয়ে নিচ্ছি, দেখো ধুয়ে নেবো ভালো করে। তো তার সাথে নিয়ে নেব ডিম, ডিমটা ধুয়ে নেব, আর সাথে নিম পাতাটা ধুয়ে আমি এখানে নিয়ে নিলাম। তো এবার নিম পাতাটা আমি সুন্দর করে থেতো করে নেবো, যেহেতু আমার নিম পাতা তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা কত তেতো, তো নিম পাতাটা আমি থেতো করে আলাদাভাবে এই রসটা বার করে নেবো। তো ভাবছো যে দিদিভাই আপনি কি করে নিম পাতা ডিম এ করবে, তো এটাই হলো টিপস, নতুন টিপস। তো এটাই হলো নতুন টেকনিক, নতুন টিপস। তো দেখো
বাচ্চা বাচ্চা
বাচ্চা বাচ্চা।
বাচ্চা
তো বন্ধুরা আমি কুসুমটা দিলাম না, দেখো কত সুন্দরভাবে কুসুমটা কি দারুণ দেখতে লাগছে।
বাচ্চা
সাদা অংশটা পুরো পড়ে গেল আর শুধু কুসুমটা দেখো গোল বলের মতো হয়ে গেল। ও কি দারুণ দেখতে লাগছে, দেখো কি দারুণ দেখতে লাগছে।
বাচ্চা বাবা বাচ্চা।
তো এটা দেখো কুসুমটা এবার আমি রেখে দেবো, কারণ কুসুমটা আমি দেবো না, সাদা অংশটা দিয়েছি। আর বন্ধুরা এইটা দিয়ে নিম পাতা আর ডিমের যে সাদা অংশটা দিয়ে আমি এবার এটা সুন্দরভাবে ফেটে নেবো। তো চলো আমি এবার সুন্দরভাবে এইভাবে ফাটিয়ে নেবো।
তো দেখো একসঙ্গে মিক্স করে নেবো ডিম আর নিম পাতার রসটা। আর ডিম আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা খাবার, সেটা তোমরা জানো বন্ধুরা সবাই। আর তার সাথে নিম পাতাটা কেন দিলাম পুরো কারণটাই আমি সবটা তোমাদের দিকে বলে দেবো। যে নিম পাতাটা আমাদের উকুনের জন্য, খুশকির জন্য, সব কিছুর জন্য খুবই খুবই উপকার। আর আমাদের স্কিনের জন্য, যাদের স্কিন অনেক সময় চুলের গোড়া পেকে যায়, চুলের গোড়া অনেক সময় খুশকি হয়ে ঘা হয়ে যায়, অনেকের হয়ে থাকে এরকম সমস্যা, অনেকের হয়ে থাকে। কিন্তু বন্ধুরা তোমরা এইরকম এই জিনিসটা ব্যবহার করে দেখিও, খুব খুব ভালো। নিম পাতা আর ডিম একসঙ্গে মিক্স করে, দুটো একসঙ্গে মিক্স করে মাখলে মাথায় দুটো দুটোতেই সব কিছুর থেকে তোমরা উপকার পাবে। ডিম দেওয়া আছে, ভাববে নিম পাতা। দেখো আমার মেয়ে এসে দেখছে, ও টুকু টুকু তোমার মাথায় একটু মাখিয়ে দেবো? হ্যাঁ তুমি একটু বলো, তারপরে মা তোমার মাথায় মাখিয়ে মাখিয়ে অ্যাপ্লাই করে দেবে, তোমার চুল এত বড় করে দেবে। তো দেখেছো আমার মেয়েও মাখতে চাইছে, বলছে হুম। তো যাই হোক বন্ধুরা দেখো ডিম আর নিম পাতার রস কিন্তু আলাদা নেই, একসঙ্গে যেন মনে হয় জেলি হয়ে গেছে। তো দেখতে পেয়েছো? তো চলো এটা এবার আমি মাথায় অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখো এই যেটা আমি নিয়ে নিয়েছি, এবার এটা আমি আমার মাথায় অ্যাপ্লাই করব। এই দেখো ঠিক এইভাবে তোমরা অ্যাপ্লাই করবে। চুল চিড়ে চিড়ে, এই যে চুল এরকম ভাগ করে নিলাম, নিয়ে এর মাঝখান থেকে প্রত্যেকটা চুলের চিড়ে চিড়ে ভাগে ভাগে আমরা এইভাবে আমি মেখে নেবো সুন্দর করে। দেখো এই যে। আর বন্ধুরা আর একটা কথা, আমি কিন্তু দুদিন আগে মাথায় তেল মেখে নিয়েছিলাম। তো চুলের মেন খাবার হচ্ছে বন্ধুরা, শুধু এটা ওটা মাখলেই হয় না, চুলকে খাবারের জন্য আমরা অনেক কিছুই দিতে হয়। যেমন আমরা খাই সেরকম চুলেরও খাবার দিতে লাগে। তো তার জন্য আমি এক দুদিন আগে তেল মেখে রেখেছিলাম। তো দেখো এইভাবে এই এবার এই দিকটা মেখে নেবো।
মাথায় মাথায় মাথায়
হুম হ্যাঁ মাথায় মাথায়, আমার মেয়ে বলছে মাথায় মাথায়। তো দেখো এইভাবে আমি চুল চিড়ে চিড়ে এই যে চুল ভাগ করে করে,
মাথায় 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 মাথায়
মাথায় মাথায় তুমি মাথায় দেবে? আচ্ছা ঠিক আছে, একটু বড় হও, মা সুন্দর করে মাখিয়ে দেবে তোমাকে।
মাকি টামি টামি
হুম তো এই যে এইভাবে সুন্দরভাবে
ওকা।
দেখো আমি চুলের ডগটা বাটিটা মুছে নিলাম, চুলের ডগটাই দিয়ে দিলাম। তো মেন হচ্ছে চুলের গোড়াটা বন্ধুরা, চুলের যে স্কিনটা হচ্ছে মেন। তো দেখো আমার এই চুলের ভেতরে ভেতরে সুন্দরভাবে মেখে নিয়েছি, এই যে পুরো তেলের মতো করে সুন্দরভাবে মেখে নেবে। মাখা আমার পুরো প্রায় কমপ্লিট। আর মাখার পরে যে তোমরা ছেড়ে দিলে সেটা করো না, মাখার পরে এই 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 অংশগুলো দিয়ে নখ দিয়ে করবে না, ঠিক এই অংশগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট তোমরা এইভাবে মাসাজ করবে।
যতক্ষণ না আমাদের স্কিনের ভেতরে যাবে ততক্ষণ কিন্তু আমরা চুলের উপকার পাবো না বন্ধুরা। তো বুঝতে পেরেছো? তো এইভাবে আমরা মাসাজটা যখন করবো তখন পাঁচ থেকে সাত মিনিট সুন্দরভাবে এইভাবে মাসাজ করবো, এইভাবে এইভাবে। আর এইভাবে মাসাজ করলে নিজেদেরও একটা দারুণ একটা ফিলিংস লাগে। আর আর তারপরে আমরা এটা শ্যাম্পু করে ধুয়ে নেবো, আর খুব ভালো লাগে, আর এটা চামড়ার ভেতরে চলেও যায়। তো বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি মাসাজও করে নিয়েছি। এবার আমি মাথাটা ধুয়ে নেবো। আর আমি এখানে মাথা ধোয়ার জন্য নিয়ে নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু, দেখতে পেয়েছো দুটো নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি মাথাটা ধুয়ে নেবো। রাখো। এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, এই দুষ্টু, পা পিছলে পড়বি তো। তো বন্ধুরা মাথাটা আমার ধোয়া হয়ে গেছে, পুরো কমপ্লিট, ব্লগটা কমপ্লিট করে দিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে তুমি যে আমার ব্লগটা দেখছো তার জন্য তোমাকে অনেক thank you, thank you so much. তো বন্ধুরা সবাইকে টাটা। আর বেশি বড় করলাম না, বেশি গল্পও করবো না, ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। Thank you, thank you so much, tata.